নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেল WanderPlates-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সর্ষে pabda রান্না করে দেখাবো। এই রান্নাটি খুবই কম উপকরণে তৈরি হয়ে যাবে এবং রান্না করতেও খুব কম সময় লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রান্না করব। আমি পাঁচশো গ্রাম pabda মাছ নিয়েছি। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে একটু সর্ষের তেল উপরে দিয়ে ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এই উপর থেকে তেলটা দিয়ে দিলে তাহলে তেল মাছটা যখন তেলের মধ্যে দেবে খুব একটা তেল ছিটে পড়বে না। এইবার মশলাটা করে নিই। এক চামচ সর্ষে নিলাম, এক চামচ পোস্ত আর একটু লবণ আর কয়েকটা কাজু। কাজুটা অপশনাল, না নিলেও নিতে পারো। তোমরা ইচ্ছে হলে একটু সাদা সর্ষেও নিতে পারো। আর যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। দেখো আমার তৈরি হয়ে গেছে পেস্ট। এবার একটা টমেটোকে টমেটো পিউরি বানিয়ে রাখবো। একটা দেখো টমেটো পিউরি হয়ে গেছে। আমার মাছটাও ম্যারিনেশন হয়ে গেছে। এইবার রান্নাটা শুরু করা যাক। গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দাও। এই মাছগুলো খুব বেশি ভাজা করার দরকার নেই, হালকা লাল হলেই মাছগুলোকে পাল্টে দাও। আর মাছগুলো পাল্টানোর সময় আরেকটা চামচ দুটো নিলে একসাথে এটাকে উপর করতে সুবিধা হয়, তাই তোমরা দু হাতে দুটো চামচ নিয়ে এটাকে পাল্টালে সুবিধা হবে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একে একে সব মাছগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তাই বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখো তোমরা। এবার আর যে কটা মাছ ছিল সেগুলোও দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে রান্না করলে একদম বিয়ে বাড়ির মতন টেস্ট হবে। দেখো মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে, আবার অপর দিক উল্টে পাল্টে দিলাম।
এই মাছটা রান্না করতে খুবই কম সময় রান্না হয়ে যায়। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো সব মাছ ভাজা হয়। এইবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই, আর এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে দাও। কষানো হয়ে গেলে এটা তেলের মধ্যে কষিয়ে নিলে ভালো করে মাছের কালারটা খুব সুন্দর আসে। এবার আমি যেই পেস্টটা করে রেখেছি সর্ষে পোস্তর, সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নাও। আমি মিক্সির মধ্যে একটু জল গুলিয়েও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে সিম আঁচ করে, লো আঁচ করে ভালো করে কষিয়ে নেব দু তিন মিনিট। এইবার জল দিয়ে দিলাম। জল খুব বেশি দেবে না, এটা একটু মাখা মাখাই হয়। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দাও। আর ঝোলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দাও। ঝোলটা ফুটে উঠলে এবার সব কটা মাছ এই মাছের ঝোলের মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দাও। পাঁচ থেকে ছ মিনিট ফুটে উঠলেই মাছটা তৈরি হয়ে যাবে। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। দেখো ফুটে গেছে। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দাও। বন্ধুরা, এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Thanks for watching.